হবে না, এই শাড়ি পরে তো তোমার সাথে জমবে না, সুইমিং কেমনে করবো?
কি স্টুপিডের মতন কথা বলছেন আপনি?
তুমি আমার পোলাপানরা কি কইছিলা?
কি বলছে? কিসের চাঁদা দিব আমরা?
না না না, আরে চাঁদা, চাঁদা কেন? চাঁদা লাগবেই না, আমরা তো অন্য কিছু নিতে আসছি, তাই না রে? এই শোনো, তুমি তো এখানে বাড়ি বানাবা না, সুইমিংও করবা। আমি চাচ্ছি তোমার সাথে একটু সুইমিং করব, কি বলো তুমি?
ল্যাঙ্গুয়েজ ঠিক করেন, স্টুপিড কোথাকার। আপনাদেরকে আমি এক টাকাও দিব না। আপনারা কি করবেন করেন।
<laughs> কি তেজ, সেই তেজ, ভাল লাগবো রে, সেই জম্ব। এই কি কস?
হ্যাঁ ভাই।
করা একটা জিনিস দিছস। শোন, এই শালি টাকাও যদি না দেয় কোনো সমস্যা নাই, টাকা ওর থেকে কেমনে নিতে হয় আমি খুব ভালো করেই জানি। <laughs>
বেয়াদব কোথাকার, গেও খেত।
কি কি তো অনেক দেমাক, অনেক তেজ। কি সুন্দরী, শোনো, আমার পোলাপান কইলো তোমার নাকি অনেক তেজ। অবশ্য তুমি দেখতে উনতে খারাপ না, তেজ তো থাকারই কথা। তা এত তেজ কেন? হ্যাঁ
বেয়াদব কোথাকার। তোমার বাবা মা কি শিখায়নি তোমাকে একটা ভদ্র মহিলার সাথে কিভাবে কথা বলতে হয়?
শিখেছো তো। কিরে, আমার ফ্যামিলি আমার শিক্ষা দেয় নাই? শিখাইছে ভাই, শিখাইছে।
হ্যাঁ শিখাইছে।
<laughs> ওরা কইতাছে দিছে। আরে তুমি কি শিখাইতে চাও বলো? তুমি যা শিখাইবা আমি তাই শিখমু, কসম। এই তুমি কি যেন কইলা? ওরে ওই যে কোন সাইডে সুইমিং পুল করবা? ওই সাইডে না? কোনো সমস্যা নাই, ওই সুইমিং পুলে তুমি আর আমি মিলা দুইজনে গোসল করবো, <laughs> উদ্বোধন আমি করবো। শোনো, এখানে যদি তুমি আমার কথা না শোনো তাহলে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবো। এখন কি কও তুমি? তুমি কি আমার 10 লক্ষ টাকা দিবা, নাকি ওই সুইমিং পুলে যখন উদ্বোধন করবা এখন আমার লাগে গোসল করবা, কোনটা?
মুখের ভাষা ঠিক করো। এক টাকাও দিব না।
কিরে কি কয়? এই মাথায় দেখি সেই তেজ, জম্ব রে, সেই জম্ব। <laughs> এই শোনো, তুমি হয়তো আমার চিনো নাই, আমি এলাকার অনেক বড় মাস্তান, বুঝছো? সবাই এক নামে চিনে। তুমি যদি আমার না দাও টাকা তাহলে তোমার অবস্থা কি করবো তুমি বুঝতেছো না।
স্টুপিড কোথাকার, বেয়াদব।
<laughs> স্টুপিড। আমি
এটা কে? উনি ভদ্রমহিলা, মানে উনি কে হয় তোর?
হ্যাঁ বাবা, হ্যাঁ ভাই, অ্যাকচুয়ালি
আমার টাচ করিস না তুই, তো এতক্ষণ টাচ করলি ভদ্রমহিলা।
হ্যাঁ
আপনার সাথে পরে কথা বলছি।
স্যার,
হ্যাঁ, তুই কি কি বলতে আসছিলি জানো এখানে?
বাবা আপনি এখানে কেন? আসলে আমি
আবা বাবা না, তুই ক্লিয়ার করে বল এখানে কি করতে আসছিলি।
হয়েছে কি, এই যে আপু একটু ঝামেলার মধ্যে পড়ছিল, আমি তো এলাকার গণ্যমান্য ব্যক্তি।
চোর, এটা আমি জানি, তারপরে বল।
শিক্ষিত।
তারপরে বল যে তুই যে ছিনতাইকারী, তুই যে সিটার, তোর এর আগে তুই রেপ কেসে ধরা খাইছিলি, সবই আমি জানি। তারপরেরটা বল, তুই কি আপুরে কি বুঝাইতে আসছিস?
এই যে এখানে নাকি কয়েকটা ছেলে অনেক ডিস্টার্ব করতেছিল, এটার জন্যই আসছিলাম আমরা, তাই না রে? এই সমস্যা নাই, কিচ্ছু বলতে হবে না, আমি চলে যাচ্ছি।
আরে দাঁড়া, তুই চলে যাচ্ছিস কেন? আপুর চুল ঠিক করলি, আমার চুল টুল ঠিক কর। তুই জামিনে আসছিস কবে? তোর কয়টা কেস ছিল আগে? হ্যাঁ,
ওই যে দুইটা, একটা খাসি চুরি করছিলাম।
খাসি, রেপ সবই আমি জানি। তুই এই জায়গায় এসে আপুর চুলে হাত দিস, আপুরে ডিস্টার্ব করিস, তারা কেন আসছে না আসছে জানে। তো আমি এলাকায় থাকতে তারপরে তোর এটা নাম কি মনে আছে তোর?
মুস্তফা।
মোস্তফা। মোস্তফা কিন্তু ভালো, ডিম থেরাপিটা কিন্তু খুব ভালো দেয়। নেক্সট টাইম কোনো জায়গা থেকে যদি তোর নামে কমপ্লেন আসে, তোর গোষ্ঠী শুদ্ধ আমি কিন্তু তুলে নিয়ে আসবো। এই ভদ্রমহিলা আমার ওয়াইফ, জেনে শুনে কোথায় যাবি না যাবি সেটা ঠিক করে যাবি, ঠিক আছে? এরপরে কিন্তু তোরে আমি কিন্তু আর ছাড়ব না। তুই তো খুব ভালো করে জানিস মোস্তফা ডিমের থেরাপিতে স্পেশালিস্ট, ঠিক আছে? এই তোরা দূরে দাঁড়া, আমি ফোর্স দেখতেছি।
আরে
কেমন দিলাম?
তুমি তুমি এই ড্রেসে, তুমি এই কবে থেকে বাড়ি চাকরি নিলা?
হয়েছে কি, আমি ওই যে লন্ডিতে কাপড় দিতে গেছি, তখন তুমি ফোন দিয়ে বললা যে ঝামেলা হইতেছে আসো। তো আমি আলমগীরে বললাম, আলমগীরে তোর ভাবির ঝামেলা হয়েছে চল তো। ও বললো ভাই আমার যাওয়া লাগবে না, আপনার একটা জিনিস দিতেছে আপনি যান। আমি বললাম কি? বললো যে মস্ত স্যারের পোশাক দিয়ে গেছে দুইটা, একটা আপনি পরে যান, যে ফাপড় নেন দেখেন সব ঠিক হয়ে যাবে। ওই পোশাক পরে চলে আসছে, এখন কেমন লাগতেছে সেটা কও।
তোমাকে দেখে তো পুরাই আমি অবাক হয়ে গেছি। কি রে, তাই না?
ভাবে দেখছো কি পুলিশ আমি একদম মানে
এরকম ভাবে কেউ আসলে আমি নিজেই তো আতঙ্ক হয়ে গেছি।
তুমি সবসময় আতঙ্কে থাকবে আমার উপরে। বাসায় যে মানে ফাপড়টা না ওইটাও এখন থেকে কমায় ফেলো, কারণ কবে যে আমি পুলিশে যাবো ওই দিন বুঝতে পারবা। চলো কেউ আসার আগে আমরাও যাই, না হলে আবার আমি নিজে ধরা খেয়ে যাবো। আসো চলো।
আচ্ছা চলো, ঠিক আছে। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।